সোমবার থেকে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকালই বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, যার প্রভাবে সোম, মঙ্গল ও বুধবার 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আজ 29শে জুন রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপের প্রভাব, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, প্লাবিত হতে পারে একাধিক জেলা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে বেশ কয়েকদিন ধরেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। তবে কাল থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আগামী সপ্তাহ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব নতুন নিম্নচাপের জোরে কাল থেকে কোথায় কেমন বৃষ্টি বাড়তে চলেছে, কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং কতদিন ধরে বৃষ্টি চলতে পারে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে রবিবার আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। তো আজকে রবিবার দেখুন এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে। কম বেশি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সর্বত্র আকাশ মেঘলা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্র মেঘাচ্ছন্ন। তার মধ্যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে আজকে বেশিরভাগ সময় অর্থাৎ দিনের বেশিরভাগ অংশে আকাশ মেঘলা থাকবে। ভেতরের জেলাগুলির তুলনায় পশ্চিম দিকের জেলাগুলিতেই বেশি বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। ভেতরের জেলাগুলিতে আকাশ মেঘলা থাকলেও মাঝে মধ্যে রোদের দেখা মিলবে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আপনাদের দেখাবার চেষ্টা করব কোন কোন জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে মূলত পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া। এই জেলাগুলিতে আজকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরের জেলা এবং বিভিন্ন এলাকা, তার পাশাপাশি ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকা এবং বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারি সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। এছাড়া উপকূলবর্তী 24 পরগনার বিভিন্ন এলাকায় নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, হলদিবাড়ি, মেদিনীপুরের দীঘা, কাঁথি, হলদিয়া এ সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সকাল থেকে লক্ষ্য করা যাবে। কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে নদিয়া, মুর্শিদাবাদ, তার পাশাপাশি পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি হলেও বৃষ্টির মাত্রা কম থাকবে পশ্চিমের জেলাগুলির তুলনায়। অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলাগুলিতে আজকে দুপুরের দিকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে সব থেকে বেশি রয়েছে। আগামী 3 দিন এই জেলাগুলিতে মূলত বৃষ্টি বাড়ার সম্ভাবনা, যদিও কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে সেটা দেখাবো এবং পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশ দক্ষিণের জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দক্ষিণাংশ এলাকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মাঝারি বৃষ্টি শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে। বাকি জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে বৃষ্টি হবে। তার মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার সেক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে এবার পরিবর্তনের সম্ভাবনা। যেহেতু বঙ্গোপসাগরে নিম্নচাপ, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে নিম্নচাপটি। অর্থাৎ ভূভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাব পড়বে, সরাসরি প্রভাব পড়বে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল এই বেল্টে নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ছে। এর প্রভাবে সব থেকে বেশি বৃষ্টি হবে বাংলাদেশের খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের জেলা, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, হাওড়া, হুগলির একাংশে এই নিম্নচাপের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে। টানা 2 দিন ভারী বৃষ্টি হতে পারে, দফায় দফায় বৃষ্টি হতে পারে নিম্নচাপের প্রভাবে। এর ফলে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া সহ ঝাড়গ্রাম, মেদিনীপুরের বিভিন্ন এলাকা প্লাবিত হতে পারে এবং যে সমস্ত নদীগুলি রয়েছে এই জেলাগুলিতে, সেই নদীগুলিতে জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে বিভিন্ন এলাকা প্লাবিত হতে পারে নতুন করে, এমনই কিন্তু আশঙ্কা থাকছে। নিম্নচাপটি সোমবারের দিন পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকা, মেদিনীপুর এবং 24 পরগনার উপর অবস্থান করবে। এর জন্য দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই সোমবারের দিন বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। উপরের জেলাগুলি যেমন দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও বৃষ্টির মাত্রা বাড়বে। সোমবারের দিন কম বেশি সব জেলাতে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের। তবে পশ্চিমের এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা বৃষ্টি সোমবারের দিন লক্ষ্য করা যাবে। বাংলাদেশ জুড়ে বৃষ্টি রয়েছে সোমবার, 1 তারিখেও বৃষ্টি রয়েছে। নিম্নচাপটি প্রথমে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের কলকাতা, 24 পরগনা। পরবর্তী নিম্নচাপটি পশ্চিমের দিকে সরে যাবে, অর্থাৎ ঝাড়খণ্ডে প্রবেশ করবে মঙ্গলবার। নিম্নচাপটি কিছুটা দুর্বল হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করবে আগামী মঙ্গলবার, যার জোরে মঙ্গলবারও কিন্তু ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলি যেমন মেদিনীপুর, পাশাপাশি পশ্চিম বর্ধমান রয়েছে, এদিকে ঝাড়গ্রাম সহ উড়িষ্যা লাগোয়া মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি মঙ্গলবার রয়েছে। পাশাপাশি হুগলি, কলকাতা, 24 পরগনাতেও হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। দুই বর্ধমানে বৃষ্টি হালকা থেকে মাঝারি, সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। কম বৃষ্টি হবে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এর প্রভাবটা কিছুটা হলেও কম থাকবে। ফলে উত্তর নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির পরিমাণ কম হবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরের সব থেকে কম বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে। বুধবার 2 তারিখ পর্যন্ত নিম্নচাপের প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে 2 তারিখের পর থেকে ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব কাটতে পারে। নিম্নচাপের প্রভাব পুরোপুরি 2 তারিখ কাটছে না, কারণ 2 তারিখেও দিনভর দফায় দফায় হালকা বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গ জুড়ে উত্তরবঙ্গে ওই দিন কিছুটা বৃষ্টি বাড়তে পারে। আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া মালদা, দিনাজপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বুধবারের দিন লক্ষ্য করা যেতে পারে। পশ্চিমবঙ্গের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেটে ওই দিন বৃষ্টি রয়েছে। তো বৃষ্টি কিন্তু আজ থেকে শুরু হতে পারে। আজকে রাতের দিক থেকে বৃষ্টি বাড়বে, আগামীকালও বৃষ্টি হবে, তার পরের দিনও বৃষ্টি রয়েছে। বুধবার 2 তারিখ পর্যন্ত নিম্নচাপের জোরে বৃষ্টি চলবে গাঙ্গেয় বঙ্গ জুড়ে। তবে বৃহস্পতিবার দিন 3 তারিখ থেকে বৃষ্টি অনেকটাই কমে যাবে এবং আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখ, 4 তারিখ ওই দুই দিন আবহাওয়া বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে এবং বৃষ্টির মাত্রা কমে যেতে পারে। তবে নতুন করে আবারও কিন্তু একটি সিস্টেম আবারও ফরমেশন হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। অর্থাৎ এখনই কিন্তু বৃষ্টির হাত থেকে পুরোপুরি নিস্তার নেই। এদিকে রয়েছে মৌসুমী অক্ষরেখা, অন্যদিকে ঘন ঘন নিম্নচাপ, যার প্রভাবে আগামী সপ্তাহে অর্থাৎ আগামী জুলাই মাসের আগামী মাসের 5 তারিখ থেকে নতুন করে আবারও ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে একটি nimnochap তৈরি হতে পারে, যার প্রভাবে আবারও কিন্তু 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এই দিনগুলোতে কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে কি হবে না বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলাতে প্লাবনের আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জোরে নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে এবং নদীর জলস্তর নতুন করে বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে বুঝতে পারছেন, একদিকে নিম্নচাপের প্রভাব রয়েছে, বাংলাতে ঘন ঘন প্রভাব পড়বে। ফলে পুরোপুরি আবহাওয়া পরিষ্কার হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকটি দিন এই মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে এবং দফায় দফায় বৃষ্টি কিন্তু রয়েছে। এদিকে গত কয়েকদিন বৃষ্টি হচ্ছে, তবে সেইভাবে ভারী বৃষ্টি কোথাও লক্ষ্য করা যায়নি। কার্যত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়ে চলেছে। তবে নতুন nimnochap যেহেতু কাল থেকে শক্তি বাড়িয়ে উপকূলে প্রবেশ করবে, যার ফলে কাল থেকে কিন্তু বৃষ্টিটা বাড়তে চলেছে এবং এই বৃষ্টি আগামী 3 দিন হবে। বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি হবে। তবে এই নিম্নচাপের ফলে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকবে বাকি জেলাগুলির তুলনায়। বাকি জেলাগুলিতেও বৃষ্টি হলে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এরকমই আবহাওয়া কয়েকদিন থাকবে। আবহাওয়া কবে পরিষ্কার হবে তা নিয়ে এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। মাঝে মধ্যে দুদিন মাঝে মধ্যে হয়তো আবহাওয়া কিছুটা ভালো থাকবে, যেমন 3 তারিখের পর বৃহস্পতিবার, শুক্রবার এই দুই দিন কিছুটা, বা বুধ বৃহস্পতি এই দুই দিন কিছুটা আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। তারপর থেকে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।